বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। শুটকি রান্না করব। শুটকি ভুনার জন্য আমি আদা রসুন বাটা দিচ্ছি এখানে। আগে শুটকিটা আমি পেঁয়াজের সাথে একটু ভুনা করে ফেলছি, যাতে ভুনার ফ্লেভারটা বের হয়। তো এখানে মলা শুটকি আর লইট্টা শুটকি দুটোটা মিক্স করে আমি রান্না করতেছি, ভুনা করতেছি। এগুলো আবার রান্না করব টমেটো দিয়ে পোয়া মাছ। এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, আর একটু জাল করব যেহেতু শুটকি, তো 2 চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, আর 1 চামচ থেকে একটু কম, কারণ শুটকিতে এমনি লবণ টাইপের, বেশি লবণ দেওয়ার দরকার নাই। তো এগুলো কষা হোক একটু। টমেটো আর পেঁয়াজ একসাথে ভুনা করে ফেলবো। এগুলো একটু ভুনা হোক, তারপর আমি হলুদ মরিচ দেবো। শুটকিটা হয়ে আসতেছে আস্তে আস্তে, আর একটু রাখবো। সিদ্ধ দিছি, একদম ছোটো যা আছে হয়ে যাক। তো মাছ ভুনাটা এই পাশে থাক, আবার কাক আসবে তো ওই জন্য। এখানে কিছু বাজার করে গেছে, কি প্যাকেট তো দেখা যাচ্ছে না। দারচিনি, এলাচ, লবঙ্গ, লং, এটা হচ্ছে ওষুধ আর বিস্কিট। এই বিস্কিটগুলো খেতে অনেক মজা কিন্তু, কার কার পছন্দ? আমার অনেক পছন্দ কিন্তু। এই মিষ্টি আলুগুলো সিদ্ধ করার জন্য রাখছি, ছুলে টুলে এখন সিদ্ধ দিব মিষ্টি আলুটা। আমি একটু আজকে আদা রসুন বাটা দিচ্ছি মাছের মধ্যে। দেখি অনেকেই তো দেয় আদা রসুন বাটা দিয়ে রান্না করে, আমি কিন্তু কখনো রান্না করি নাই। আজকে ফার্স্টে রান্না করব মাছ আদা রসুন বাটা দিয়ে, কীরকম হয় দেখি। একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই 2.5 চামচ মরিচ দিছি। আর মাছ জিনিসটা পাতলা খাওয়া যায় না, একটু ঝাল না হলে ভালো লাগে না। তো শুটকিটা হয়ে গেলে আমি চুলাটা অফ করে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি, আর একটু ঝোল দিয়ে দেবো, কারণ একসাথে হয়ে যায়। তো আমার মাছ রান্না শেষ। কেমন হলো মাছ রান্নাটা? অনেক সুন্দর লোভনীয় হয়েছে। এখানে আমি আলু সিদ্ধ দিয়ে দিছি। তো একটু একটু মেঘ করছে বাইরে, খুব বাতাসটা ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছে, অনেক ভালো লাগতেছে। তো আজকের ব্লগ এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।